মালদার হবিবপুরে আদিবাসী নাবালিকা ধর্ষণের ঘটনায় অভিযুক্তের শাস্তির দাবিতে হবিপুর এলাকায় স্থানীয় বিজেপি বিধায়ক জুয়েল মুর্মুর নেতৃত্বে মালদা নালাগোলা রাজ্য সড়ক বাস দিয়ে ঘিরে অবরোধ রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকে ঘটনার খবর পেয়ে ছুটে আসে হবিবপুর থানার আইসি সহ পুলিশ বাহিনী হবিপুর বিধানসভা বিজেপির বিধায়ক জুয়েল মুর্মু সহ কর্মী সমর্থকরা এসে দ্রুত শাস্তির ব্যবস্থা করা হবে এই আশ্বাস দিলে প্রায় এক ঘন্টা পর অবরোধ উঠে যায় প্রসঙ্গত মালদার হবিবপুরে এক নাবালিকাকে বাড়িতে ডেকে ধর্ষণের অভিযোগ ওঠে এলাকার এক হাতড়ে ডাক্তারের বিরুদ্ধে অভিযুক্ত হাতরে ডাক্তারকে গ্রেপ্তার করেছে পুলিশ হবিপুর বিধানসভা বিধায়ক জুয়েল মুর্মু বলেন রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা ঘটে চলেছে হবিদপুর বিধানসভা এলাকায় বুলবুলচন্ডী সহ হবিদপুরের ঘটনায় ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে দোষীদের কঠোর শাস্তির দাবি জানায় অবশেষে পুলিশের দেওয়া আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয় বি হচ্ছে এটা সাধারণ মানুষের দাবি যেভাবে দিকে দিকে রেব এবং ধর্ষণ চলছে তার মধ্যে দিয়ে আমাদের যে আজকে পথ অবরোধ আমাদের আঠাশ তারিখে যেভাবে নাবালিকা মেয়েকে দর্শন করা হয়েছে তার প্রতিবাদে আমরা নেই বিচার পাওয়ার জন্যে আমরা আজকে ধর্নাতে এইখানে আমরা বসেছি রোড ব্লক করেছি আজকে আমরা সাধারণ মানুষ এখানে জমায়েত হয়েছে আপনারা দেখেছেন কিছুদিন আগে যে আরজিকল যে মেডিকেল কলেজে যেভাবে ডাক্তারকে সে অত্যাচার করে সেখানে শুধু অত্যাচার না শুধু সেখানে রেপ করে তাকে মার্ডার করা হয়েছে সেখানেও আজ পর্যন্ত আসল রহস্যটা বেরিয়ে আসেনি এখনও প্রতিবাদ চলছে আমাদের এলাকাতে হবিপুর এলাকাতে এবং আপনারা দেখেছেন বুলবুলি চুন্ডি এলাকাতে এরকম মর্মান্তিক ঘটনা ঘটেছে না বালিকা মেয়েকে সেখানে মার্ডার করেছে সেইখানে নাকি প্রেম ঘটিত এরকম কথা চালিয়ে দিয়ে সেখানে ধামা চাপানোর করা হচ্ছে আবার আঠাশ তারিখে এখানে ঘটনা ঘটল আবার দেখেছে জানহাবাতে এরকম ধর্ষণ হয়েছে তো ধর্ষণের উপরে ধর্ষণ চলছে আর যারা আজকে যে সাথে যুক্ত আছেন যারা কাজের সাথে যুক্ত আছেন তারা পুরা শাস্তি এবং পুরা আজকে বিচার চাইছি সেখানে তাদের ফাঁসি হোক একটা দুটা ফাঁসি না হলে মানুষের এটা বন্ধ হবে না এখানকার মানুষ যেখানে সাজা পাক যারা আজকে ওই সাথে যুক্ত আছেন তাদের ফাঁসি হোক এই দাবিতে আমরা আজকে পথ অবরোধ করছি দেখুন গ্রেপ্তার করতে পারে এখানে কত ধারা দিয়েছে ধারাটা কি লাগু করেছে এইখানে রেপ তো অনেক হয়েছে কিন্তু তারপরেও দু মাস পর তিন মাস পর তারা ছাড় পেয়ে যাচ্ছেন কেন আমরা চাই সেখানে যাবজ্জীবন সাজা হোক টাকা পয়সা দিয়ে যেন রোফা না হোক আমরাই চাইছি সেখানে সুটিক বিচার হোক আদালতে বিচার চাই বিচার চাওয়ার জন্য আজকে আমরা পথে নেমেছি আজকে পদ অবরোধ করেছি